একবারের কথা, অর্জুন নামের একটি ছেলে এক নগরে বাস করত। সে তার জীবনের প্রতি খুব হতাশ ছিল। তার হতাশার কারণ ছিল যে সে এখনও জীবনে কিছুই করতে পারেনি। তার বাবা মা তাকে বারবার বলতো যে তার সমস্ত বন্ধুরা কিছু না কিছু করছে, কিন্তু সে এখনও ঘরে বসে আছে। বন্ধু মহলেও প্রায়ই তার উপহাস করা হতো, তার মজা ওড়াতো সবাই। সে যেখানেই যেত সবাই তাকে জিজ্ঞাসা করত, তুমি কি কাজ করো? সে লজ্জিত বোধ করত এই কথা বলার জন্য যে সে কিছুই করছে না। ধীরে ধীরে সে আত্মীয় স্বজনদের সাথে দেখা করা বন্ধ করে দেয় এবং লোকজনের সাথে মেলামেশাও বন্ধ করে দেয়। বেশিরভাগ সময় সে বাড়িতেই থাকত। সে একা থাকত এবং ঈশ্বরকে দোষ দিত আর নিজের ভাগ্যকে দোষ দিত। তার জীবন তার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। একদিন সে নগরের এক জায়গা দিয়ে কোথাও যাচ্ছিল। তখনই সে দেখল এক গুরুদেব দুঃখ এবং সমস্যার বিষয়ে প্রবচন দিচ্ছেন। অর্জুনও সেই ভিড়ের একদম শেষ সারিতে বসে পড়ল। গুরুদেব বলছিলেন, দুঃখ একজন শিক্ষকের মতো, যা আমাদেরকে জীবনের সত্যতা দেখায় এবং আমাদেরকে সঠিকভাবে বাঁচতে শেখায়। গুরু বললেন, তুমি চাইলে জীবনে বাঁচা শিখতে পারো, তুমি চাইলে যা ইচ্ছে অর্জন করতে পারো, আর যদি চাও এক কোণে বসে কেঁদেও সময় কাটাতে পারো। অর্জুন মনোযোগ দিয়ে গুরুর কথাগুলো শুনছিল, কিন্তু এই উপদেশ তার পছন্দ হচ্ছিল না। অর্জুন উঠে বলল, এইসব করলে দুঃখ চলে যায় না, এতে শুধু ব্যথা হয়। দুঃখের যন্ত্রণা অনন্ত, মনে হয় এরপরে আর কিছুই হবে না, এর কাছে তো মৃত্যুও ছোট মনে হয়। তখন গুরুদেব জিজ্ঞাসা করলেন, তোমার দুঃখ কি? অর্জুন উত্তরে নিজের সব ব্যথা বলল আর গুরুকে জিজ্ঞেস করল, আমার এই দুঃখের কোনো উপায় আছে আপনার কাছে? এটা শুনে গুরু হাসলেন আর বললেন, তুমি সেদিন আমার কাছে আসবে যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে, তখন আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। এই বলে গুরু ওখান থেকে চলে গেলেন। অর্জুন ভাবল, এটা আমার দুঃখ নয় তো কি? আমি যে কষ্টে দিন কাটাচ্ছি সেগুলো কি আসল দুঃখ নয়? আমার দুঃখ কেউ বুঝতে পারবে না। যখন আমার মা বাবাই বুঝতে পারে না, তো এই গুরু কিভাবে বুঝবে? দুঃখে ক্লান্ত হয়ে অর্জুন একটি সিদ্ধান্ত নিল যে এখন থেকে সে কিছু একটা করবে। অর্জুন একটি ছোট ব্যবসা শুরু করলো, কিন্তু তাতে সাফল্য পাচ্ছিল না। তবুও তার পরিবার খুশি ছিল যে সে কিছু চেষ্টা করছে। সে তার ব্যবসায় লেগে থাকলো এবং ধীরে ধীরে সফল হতে শুরু করলো। এরপর তার কাজের গতি বেড়ে গেল এবং মাত্র 3 বছরের মধ্যেই সে একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। এখন অর্জুনের চারপাশে অনেক লোক ছিল যারা তার যত্ন নিত এবং তাকে ভালোবাসত। এখন তার পরিবারের সদস্যরাও তার প্রশংসা করতে লাগলো।
দিন দিন তার বন্ধুর সংখ্যা বাড়তে লাগলো। এখন সে তার জীবন নিয়ে খুব খুশি ছিল। তার কিছু বন্ধু তাকে পরামর্শ দিল যে যখন তুমি একজন বড় ব্যবসায়ী হয়ে যাবে, তুমি এখন যতটা খুশি তখন ভাবো তুমি কতটা খুশি হবে যদি তুমি এই শহর এবং এই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে ওঠো। কত লোক তোমার সঙ্গে জুড়তে চাইবে, তোমার কত খ্যাতি হবে, এমনকি রাজাও তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবেন এবং প্রয়োজনে তোমার কাছ থেকে ঋণও চাইবেন। বন্ধুদের এই কথা অর্জুনের মনে গভীর প্রভাব ফেলল। এখন সে আরও বেশি টাকা কামানোর চেষ্টা করতে লাগলো। তবে সে খুব দ্রুত এইসব কিছু করতে চেয়েছিল। সে সময় নষ্ট করতে চাইছিল না। সে বেশিরভাগ সময় এইসব জিনিস পাওয়ার জন্য ব্যয় করতে লাগলো। আর তারপর সে এমন কাজ করতে শুরু করলো যা সঠিক ছিল না। সে তার বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিতে শুরু করলো। আরও বেশি লাভের লোভে সে তার পণ্যে ভেজাল মেশাতে লাগলো। সে অন্য ব্যবসায়ীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো এবং তাদের ভয় দেখাতে শুরু করলো। তার বন্ধুরা যেমনটা বলতো সে ঠিক তেমনটাই করত। সে এই উপায়ে অনেক টাকা রোজগার করেছিল, কিন্তু তার জীবন আগের মতো শান্তি ছিল না। তার মনের শান্তি হারিয়ে গিয়েছিল আর সে রাতে ঘুমোতে পারত না। সারাক্ষণ চিন্তায় ডুবে থাকত। সব কিছু পাওয়ার পরও সে কিছুতেই সুখ খুঁজে পাচ্ছিল না। একদিন অর্জুন গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল আর পথের মাঝেই সে গুরুর আশ্রম দেখতে পেল। সে গাড়ি থামালো, গুরুর কাছে গিয়ে বলল, গুরুদেব, আপনি বলেছিলেন যে যখন সত্যিকারের দুঃখ জীবনে আসে তখন আপনার কাছে আসতে। এখন আমি খুবই দুঃখী, আমার ঘুম নষ্ট হয়ে গেছে, আমি কোথাও শান্তি পাচ্ছি না। এইভাবে অর্জুন তার সব সমস্যার কথা গুরুকে জানালো। গুরু বললেন, যখন তুমি প্রথমবার আমার কাছে এসেছিলে তখনও তুমি কোনো দুঃখে ছিলে, তখন তুমি সেটা থেকে কি শিখেছিলে? অর্জুন বলল যে শুধুমাত্র চিন্তা করলে বা দুঃখ নিয়ে বসে থাকলে জীবনে কোনো পরিবর্তন আসে না। নিজের লক্ষ্য পূরণ করতে পরিশ্রম করাটাও প্রয়োজন। আর শুধু পরিশ্রম করলেই কিছু হয় না, তার ফলটাও পাওয়া উচিত। যখন মনে হবে যে তোমার লক্ষ্য অর্জন করা অসম্ভব, তখন পথে যত সমস্যাই আসুক না কেন, মন যত হতাশই হয়ে যাক না কেন, তখনও নিজের উপর আত্মবিশ্বাস রাখা জরুরি। আমি যে কাজ করছি তাতে সফল অবশ্যই হব। সবাই শুধু সফল লোকেদেরই সম্মান করে। কেউ যতই ভালো হোক না কেন, সে সর্বদা লোকেদের চোখে একটা বোঝা হয়ে থাকে। এই সব কিছু শুনে গুরুদেব হাসলেন আর বললেন, এগুলো বাস্তবিক দুঃখ নয়। তোমার জীবনে যদি বাস্তবিক দুঃখ আসে তবেই আমার কাছে আসবে, তখন আমি সেটা ঠিক করে দেব। অর্জুন যাওয়ার সময় গুরুকে একটি সোনার পয়সায় ভরা একটা কলসি উপহার দিল। কলসিটি দেখে গুরু বললেন, এটা আমার কোনো কাজে আসবে না, তুমি বরং ওই গাছের নিচে গর্ত খুঁড়ে এই কলসিটা ওখানে পুঁতে দাও।
অর্জুন গুরুর কথা অনুযায়ী কলসিটা পুঁতে দিল। যেমনটা গুরু তাকে বললেন সে তেমনটাই করল আর ওখান থেকে চলে গেল। কিছুদিন তার ব্যবসা ঠিকঠাক চলছিল, কিন্তু ব্যবসায়ের ভুল পদ্ধতির কারণে ধীরে ধীরে তার ক্ষতি হতে লাগলো। তার সমস্ত সম্পদ আস্তে আস্তে শেষ হয়ে গেল। আর একদিন এমন সময় এলো যখন তার কাছে কিছুই ছিল না আর তার ওপর ঋণের বোঝা চেপে বসল। তবুও সে নিশ্চিন্ত ছিল, কারণ সে তার সব ধারের টাকা বন্ধুদের কাছ থেকে নিয়েছিল। সে ভাবছিল তার বন্ধুদের কাছ থেকে যে সে টাকা ধার নিয়েছিল তারাই তাকে এই কঠিন সময় সাহায্য করবে। কিন্তু তেমন কিছুই ঘটল না। যখনই খারাপ সময় এলো, বন্ধুরা প্রথমেই তার কাছ থেকে ধারের টাকা চাইতে শুরু করলো। যদি সে তাদের টাকা শোধ না করে তাহলে তারা তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। তার সব শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনেরা তাকে ছেড়ে চলে গেল। যারা আগে তার সঙ্গে মজা করত সেই বন্ধুরাও এখন দূরে চলে গেল। তার পরিবারও তার ভুল এবং ত্রুটিগুলো গুনতে শুরু করলো। তার সমস্ত সম্পত্তি নিলাম হয়ে গেল এবং তার কাছে আর কিছুই অবশিষ্ট রইল না। যখন সে তার বাবার কাছে সাহায্য চাইতে গেল, তার বাবা বলল, আমার কাছে খুব কম সম্পত্তি আছে, যদি আমি তোমাকে তা দিয়ে দিই তাহলে আমি তোমার মাকে কি বলবো? এই সম্পত্তি আমাদের শেষ সম্বল। অর্জুনের মন গভীর দুঃখে আচ্ছন্ন হয়ে গেল। তার চারপাশে কেউ ছিল না যে তার দুঃখ বোঝার চেষ্টা করত। মানুষের এই বিশ্বাসঘাতকতার কারণে সে ভেতর থেকে ভেঙে পড়ল। সে ভাবতে লাগল, এখন বেঁচে থাকার কোনো মানে নেই, মৃত্যুই আমার একমাত্র ভরসা। সে আত্মহত্যা করার জন্য এক পাহাড়ে যাচ্ছিল। তখন তার মনে পড়ল, সেই গুরু বলেছিলেন, যখন জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি তোমার সমস্যার সমাধান করব। অর্জুন তার কাছে গেল আর নিজের সব কথা খুলে বলল। কাঁদতে কাঁদতে সে বলল, হে গুরুদেব, আমার দুঃখের নিবারণ করুন। তখন গুরুদেব বললেন, যখন জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে আসবে, আমি তোমার সমস্যা অবশ্যই ঠিক করে দেব। অর্জুন এবার বলল, এটা কি বলছেন? আমার জীবনে দুঃখ নেই? এটা যদি দুঃখ না হয় তাহলে সত্যিকারের দুঃখ কি? গুরু অর্জুনকে বললেন, আগে তুমি আমাকে বলো, তুমি তোমার দুঃখ থেকে কি শিখেছ? অর্জুন বলল, আমি শিখেছি যারা আমাদের জীবনে আসে তারা আমাদের সাফল্য দেখে, প্রগতি দেখে আমাদেরকে ঠকানোর চেষ্টা করবে, কারণ খারাপ সময়ে তারা আমাদের সাথে দাঁড়ায় না। তারা ভালো সময় আমাদের থেকে সুবিধা নেবে আর খারাপ সময় আমাদেরকে ছেড়ে চলে যাবে। তাই তাদের ওপরেই ভরসা করা উচিত যারা আমাদের খারাপ সময়ে আমাদের সাথে দাঁড়িয়ে থাকে। কিন্তু এমন লোক খুব কমই হয়। কিন্তু যাদের কাছে এমন লোক রয়েছে তাদেরকে তাদের সম্মান দেওয়া উচিত, তাদের অপমান করা উচিত নয়। কখনো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করা উচিত নয়। নিজের কাজ ইমানদারি আর ধৈর্যের সাথে করা উচিত, আর বেশি লোভী হওয়া উচিত নয়। অর্জুন নিজের সব দুঃখ কষ্ট আর অভিজ্ঞতা বলার পর গুরুর সামনে কাঁদতে কাঁদতে বসে পড়ল। কিছুক্ষণ পর গুরুদেব উঠলেন আর একটি গাছের নিচে গর্ত খুঁড়লেন এবং সেই কলসিটা বের করলেন যেটা সোনার পয়সায় ভরা ছিল। তিনি অর্জুনকে তা দিয়ে বললেন, যখন তোমার জীবনে সত্যিকারের দুঃখ আসবে তখন তুমি আমার কাছে এসো। অর্জুন তার গুরুকে ধন্যবাদ জানালো আর প্রণাম করে ওখান থেকে চলে গেল। সেই টাকাগুলো দিয়ে সে একটা ছোট ব্যবসা শুরু করলো। এখন সে ছোট ব্যবসায়ী হয়েও খুশি ছিল। সে সম্পূর্ণ নিষ্ঠা এবং সততার সঙ্গে কাজ করল। খুব শীঘ্রই সে তার শহরের একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। তার জীবন সুখ সুবিধায় পূর্ণ ছিল। কিন্তু কেউ যতই ভালো থাকুক না কেন, জীবনে দুঃখ তো আসবেই। তাই অর্জুনের জীবনেও দুঃখ এলো। তার বাবা মা মারা গেলেন, দুজনই একই দিনে মারা গেলেন। অর্জুন তার বাবা মাকে খুব ভালোবাসত, তাই তাদের মৃত্যু তাকে গভীর শোকে ফেলে দিল। শেষকৃত্য সম্পন্ন করার সময় সে তার বাবা মায়ের দেহ দাহ করতে দেখল। তার মন অস্থির হয়ে উঠল। তার মনে অনেক প্রশ্ন আসতে লাগলো। বাড়ি ফিরে এসে সে তার বাবা মায়ের বাড়ি এবং সম্পত্তি দেখল, যেগুলোর জন্য তার বাবা সবসময় লড়াই করত, আজ সেগুলো ফাঁকা পড়ে আছে। যারা এর যত্ন নিত এবং যারা এর জন্য লড়াই করত, তারা আর এই পৃথিবীতে নেই। তার বাবা যা কিছু আয় করেছিল সেগুলো সব এখানেই পড়ে আছে। তার মন নানা চিন্তায় ঘুরপাক খাচ্ছিল। সে নিজেকে ভেতরে থেকে একা এবং ভয় অনুভব করছিল। তার কিছু একটা খালি খালি লাগছিল, মনে হচ্ছিল কিছু একটা আছে, কিন্তু সে বুঝতে পারছিল না। অতএব সে গুরুর কাছে গেল। তাকে দেখে গুরু বললেন, তোমার জীবনে কি কোনো দুঃখ আছে? অর্জুন বলল, আসলে জীবনে কোনো বড় দুঃখ নেই, সব কিছুই ভালো চলছে। কিন্তু আজ আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি এই ঘটনায় ভীষণ দুঃখিত এবং আমার মন অস্থির হয়ে গেছে। গুরু বললেন, এতে দুঃখ পাওয়ার কি আছে? একদিন সবাইকে মরতে হবে, আমাকেও মরতে হবে, তোমাকেও মরতে হবে। হয়তো তুমি কালই মারা যাবে কিংবা আজও মারা যেতে পারো। অর্জুন বলল, গুরুদেব আপনি কি বলছেন? আমিও মারা যাব? কিন্তু আমি তো এখনও যুবক। গুরু বললেন, সবাই এই ভ্রান্তিতে বাস করে যে মৃত্যু কেবল বৃদ্ধদের জন্য, কিন্তু তা নয়। যুবকরাও মারা যায়, শিশুরাও মারা যায়। মৃত্যুর কোনো বয়স নেই, এটি সবার উপর প্রভাব ফেলে। গুরুর এই কথাগুলো অর্জুনের মনে গভীরভাবে প্রভাব ফেলল এবং সে চুপচাপ চলে গেল। কিন্তু তার মন এখনও অশান্ত ছিল। সে খালি অনুভব করছিল। সারাটা দিন নিজের কথা ভেবে কাটাতো যে সে কে, সে কেন এই পৃথিবীতে এসেছে, জীবনের লক্ষ্য কী। এই ধরনের অনেক প্রশ্ন তার মনে বারবার উঠছিল, কিন্তু সে কোনো উত্তর খুঁজে পাচ্ছিল না। আর তার দুঃখ দিন দিন বেড়েই যাচ্ছিল।
কয়েকদিন পর সে আবার গুরুর কাছে গেল এবং বলল, হে গুরুদেব, আমি খুবই কষ্টে আছি, কারণ আমি বুঝতে পারছি না যে আমি কে এবং আমি কেন এই পৃথিবীতে এসেছি। এটা শুনে গুরু হেসে বললেন, আজ তোমার জীবনে প্রথমবার সত্যিকারের দুঃখ এসেছে। এটা আসলেই দুঃখ বলার মতো। আমরা জানি না আমরা কে এবং কেন এই পৃথিবীতে এসেছি। অর্জুন তার গুরুকে এই দুর্দশা দূর করতে বলল। গুরু বললেন, আমরা সবাই মানুষ, সারা জীবন আমরা জিনিসপত্র জমাই। অর্জুন বলল, কেউ নিজের সঙ্গে কিছু নিয়ে যেতে পারে না, সবাই একাই চলে যায়। আমার বাবা মাও তাদের সঙ্গে কিছুই নিয়ে যায়নি। ধন, সম্পত্তি, ঐশ্বর্য সব কিছু এখানে ফেলে গেছে। গুরু বললেন, এখন আমার কথা মন দিয়ে শোনো। এই পৃথিবীতে যা সংগ্রহ করা উচিত আমরা তা করি না, বরং আমাদের সামনে যা আছে তা আমরা দেখার চেষ্টা করি না। এখানে আমাদের যা সংগ্রহ করতে হবে তা হলো আমাদের নিজেদেরকে সংগ্রহ করতে হবে। আমাদের নিজেদেরকে এমনভাবে একত্রিত করতে হবে যেন আমরা মারা যাওয়ার সময় নিজেদেরকে চিনতে পারি। আমরা বিভক্ত হয়ে আছি, ভালোবাসা, ঘৃণা, রাগ, ঈর্ষায় বিভক্ত। নিষ্ঠুরতা, সম্পত্তি, সম্মান, পরিচিতি, ধর্ম, জাতি, সহস্র ইচ্ছা ও আকাঙ্ক্ষার মধ্যে আমরা বিভক্ত। আমাদের শক্তিগুলো ছড়িয়ে আছে, তাই আমাদের কাছে সময় বা শক্তিই নেই নিজেদের দিকে ফিরে তাকানোর। আসলে সম্পত্তি বা স্বাচ্ছন্দ্যের অভাবকে মানুষ দুঃখ বলে মনে করে। তারা সারা জীবন এটাকেই দুঃখ বলে কাঁদে এবং সমাধান খোঁজার চেষ্টা করে, কিন্তু সমাধান তারা কখনো পায় না। কারণ যেটাকে তারা দুঃখ বলে সেটা আসল দুঃখ নয়, এটা শুধু একটি মানুষের আকাঙ্ক্ষা যা কখনো পূরণ হয় না। তাই মানুষ তার প্রশ্নের সমাধান কখনো পায় না। তাই যদি তুমি তোমার দুঃখের চূড়ান্ত সমাধান চাও, তবে প্রথমে নিজের শক্তিকে একত্রিত করো। এই পৃথিবী থেকে নিজের শক্তি ফিরিয়ে নাও এবং জমা করো। সেগুলোকে নিজের ওপর মনোনিবেশ করো। নিজের মৃত্যুর আগে নিজেকে জানার চেষ্টা করো, নিজেকে বিচ্ছিন্ন করো না। অর্জুন জিজ্ঞেস করল, গুরুদেব, তাহলে কি আমাদের এই পৃথিবী ছেড়ে দেওয়া উচিত? সব ইচ্ছার হত্যা করা উচিত? কারো প্রতি ভালোবাসা থাকা উচিত নয়? সম্পদ সংগ্রহ করা উচিত নয়? সম্মানের প্রত্যাশা ত্যাগ করা উচিত? গুরু বললেন, ভাবনা এবং ইচ্ছাগুলির মধ্যে এইভাবে বিচ্ছিন্ন হয়ে থাকা মানুষের অবস্থা থেকে ফিরে এসো। যেভাবে একটি পাথর পাহাড় থেকে আলাদা হয়ে পড়ে যায়, পাহাড়ের এতে কিছুই নিয়ন্ত্রণ থাকে না। পাহাড় শুধু তা দেখতেই পারে, আর কিছুই করতে পারে না। তেমনি এই বিচ্ছিন্ন অবস্থায় মানুষের ইচ্ছাগুলো নিয়ন্ত্রণের বাইরে থাকে। কিন্তু যখন একজন মানুষ তার মনকে একত্রিত করে, তখন সে যা কিছু করে সেটা তার নিয়ন্ত্রণে থাকে। তারপর তার ইচ্ছা থেকে নতুন ইচ্ছা তৈরি হয়, যা তাকে দুঃখ দেয় না। কিন্তু যখন একজন মানুষ তার মনকে একত্রিত করে, তখন সে যা কিছু করে সেটা তার নিয়ন্ত্রণে থাকে। তারপর তার ইচ্ছা থেকে নতুন ইচ্ছা তৈরি হয়, যা তাকে দুঃখ দেয় না। অর্জুন বলল, আপনি আমার আসল দুঃখের সমাধান করে দিয়েছেন, অনেক ধন্যবাদ। এখন থেকে আমি নিজেকে একত্রিত করার এবং নিজের পরিচয় খোঁজার চেষ্টা করব। গুরুদেব বললেন, মানব শরীরে প্রচুর শক্তি আছে, কিন্তু তা অপ্রয়োজনীয় কাজে ব্যয় হয়। এটা একটা শক্তিশালী যন্ত্রের মতো, যা নিজের শক্তি অপচয় করে এবং নিয়ন্ত্রণ ছাড়া চলে। সেই জন্য এই শক্তির ওপর মনোনিবেশ করো, নিজের চেতনাকে একত্রিত করো। অর্জুন তার প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেল। সে তার গুরুকে ধন্যবাদ জানিয়ে চুপচাপ ওখান থেকে ফিরে গেল। তাহলে বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। আর এই গল্পটি আপনার কাছের মানুষের সাথে অবশ্যই শেয়ার করুন। দেখা হচ্ছে পরের গল্পে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।